আপনি কি জানেন কোন গাছ বাড়িতে রাখলে কখনো সাপ আসে না? বিশ্বের সবথেকে দামি কফি তৈরি হয় কোন প্রাণীর মল থেকে? কোন প্রাণীর দুধ কালো রঙের হয়? কোন খাবার দ্বিতীয়বার গরম করলে বি/ষাক্ত হয়ে যায়? এমনি আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক।
মূল ভিডিওতে যাওয়ার আগে শিক্ষা ও বিনোদনের সমন্বয়ে এরকম ভিডিও নিয়মিত পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
কোন প্রাণী আগে থেকেই ভূমিকম্পের সংকেত জানতে পারে? এ সাপ, বি কুকুর, সি মাছ, ডি সবগুলি। সঠিক উত্তর ডি সবগুলি। সাপ, কুকুর ও মাছ সবগুলি প্রাণী আগে থেকেই ভূমিকম্পের সংকেত জানতে পারে। কুকুর কোন রং দেখলে রেগে যায়? এ লাল, বি হলুদ, সি গোলাপি, ডি কালো। সঠিক উত্তর ডি কালো। কুকুর কালো রং দেখলে রেগে যায়। কোন প্রাণী চাঁদ থেকে পৃথিবীতে প্রথম ফেরত এসেছিল? এ ইঁদুর, বি কচ্ছপ, সি কুকুর, ডি খরগোশ। সঠিক উত্তর বি কচ্ছপ। কচ্ছপ চাঁদ থেকে পৃথিবীতে ফেরত আসা প্রথম প্রাণী। কোন প্রাণীর তিনটি হৃৎপিণ্ড আছে? এ খরগোশ, বি বানর, সি অক্টোপাস, ডি ডলফিন। সঠিক উত্তর সি অক্টোপাস। অক্টোপাসের হৃৎপিণ্ড তিনটি। কোন গাছ বাড়িতে রাখলে কখনো সাপ আসে না? এ সর্পগন্ধা, বি তুলসী, সি আমলকি, ডি ঈশ্বরমূল। সঠিক উত্তর এ সর্পগন্ধা। সর্পগন্ধা গাছ বাড়িতে রাখলে কখনো সাপ আসে না। চায়ের সাথে কি খেলে মানুষের মৃত্যু হতে পারে? এ মরিচ, বি মাছ, সি মাংস, ডি হলুদ।
সঠিক উত্তর ডি হলুদ। চায়ের সাথে হলুদ খেলে মানুষের মৃত্যু হতে পারে। একজন মহিলার ন্যূনতম শাড়ির দৈর্ঘ্য কত? এ 4 metre, B 5 metre, C 5.5 metre, D 7 metre. সঠিক উত্তর সি 5.5 মিটার। একজন মহিলার ন্যূনতম শাড়ির দৈর্ঘ্য 5.5 মিটার। কোন প্রাণী নাক দিয়ে পানি পান করে? এ হাতি, বি ঘোড়া, সি জিরাফ, ডি সিংহ। সঠিক উত্তর এ হাতি। হাতি নাক দিয়ে পানি পান করে। বিশ্বের প্রথম ঘড়িটি কোন দেশে তৈরি হয়েছে? এ জাপান, বি মিশর, সি ইতালি, ডি আমেরিকা। সঠিক উত্তর বি মিশর। বিশ্বের প্রথম ঘড়িটি তৈরি হয়েছে মিশরে। বিশ্বের সবথেকে দামি কফি তৈরি হয় কোন প্রাণীর মল থেকে? এ পান্ডা, বি ইঁদুর, সি গন্ধগোকুল, ডি ছাগল। সঠিক উত্তর সি গন্ধগোকুল। বিশ্বের সবচেয়ে দামি কফির নাম কোপি লুয়াক, যা তৈরি হয় গন্ধগোকুল বা সিভেট নামক এক ধরনের স্তন্যপায়ী প্রাণীর মল থেকে। দুর্লভতা, স্বাদের বিশেষত্ব ও প্রক্রিয়াকরণের কারণে এক কাপের দামই $80 পর্যন্ত হয়ে থাকে। সাধারণত গন্ধগোকুল বন্য পরিবেশে কফি ফল খেয়ে থাকে। তাদের হজম প্রক্রিয়ার মধ্যে কফি ফলের মাংসল অংশ হজম হলেও কফি বিনটি অক্ষত থাকে এবং মলের সাথে বের হয়ে আসে। সেই বীজ কুড়িয়ে এনে পরিষ্কার করে শুকিয়ে রোস্ট করা হয় আর তৈরি হয় বিশ্বের সবচেয়ে দামি কফি। তবে একটি উদ্বেগজনক ব্যাপার হল, বর্তমানে বাণিজ্যিক চাহিদা মেটাতে অনেক জায়গায় গন্ধগোকুলদের খাঁচা বন্দী করে রাখা হয় ও জোর করে কফির ফল খাওয়ানো হয়। ফলে কফি উৎপাদনের এই প্রক্রিয়াটি প্রাণী কল্যাণের দিক থেকে সমালোচনার মুখে পড়েছে। জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ফেসবুক কোন দেশের কোম্পানি? এ চীন, B Russia, C Canada, D America.
সঠিক উত্তর ডি আমেরিকা। জনপ্রিয় social media Facebook American company. বিশ্বের সবচেয়ে দামি রক্ত রয়েছে কোন প্রাণীর? এ কচ্ছপ, বি কাঁকড়া, সি কুমির, ডি হাতি। সঠিক উত্তর বি কাঁকড়া। বিশ্বের সবচেয়ে দামি রক্ত রয়েছে কাঁকড়ার। উড়ন্ত সাপ কোন দেশে পাওয়া যায়? এ ভারত, B Nigeria, C America, D দক্ষিণ আফ্রিকা। সঠিক উত্তর এ ভারত। উড়ন্ত সাপ পাওয়া যায় ভারতে। মশার উৎসব পালন করা হয় কোন দেশে? এ রাশিয়া, বি চীন, সি জাপান, ডি বাংলাদেশ। সঠিক উত্তর এ রাশিয়া। মশার উৎসব পালন করা হয় রাশিয়ায়। কোন প্রাণীর দুধ কালো রঙের হয়? এ ঘোড়া, বি হাতি, সি শিয়াল, ডি গন্ডার। সঠিক উত্তর ডি গন্ডার। গন্ডারের দুধ কালো রঙের হয়। সাদা সিংহ পাওয়া যায় কোন দেশে? এ অস্ট্রেলিয়া, বি দক্ষিণ আফ্রিকা, সি নেদারল্যান্ড, ডি কানাডা। সঠিক উত্তর বি দক্ষিণ আফ্রিকা। সাদা সিংহ পাওয়া যায় দক্ষিণ আফ্রিকায়। নিজেকে আয়নায় দেখলে চিনতে পারে কোন পাখি? এ তোতা, বি কাক, সি বাদুড়, ডি ম্যাগপাই। সঠিক উত্তর ডি ম্যাগপাই। ম্যাগপাই নিজেকে আয়নায় দেখলে চিনতে পারে। কোন রং দেখলে হাতি অনেক রেগে যায়? এ সাদা, বি কালো, সি লাল, ডি বাদামি।
সঠিক উত্তর সি লাল। লাল রং দেখলে হাতি অনেক রেগে যায়। কোন খাবার দ্বিতীয়বার গরম করলে বিষাক্ত হয়ে যায়? এ ডাল, বি ডিম, সি দুধ, ডি ভাত। সঠিক উত্তর ডি ভাত। ভাত দ্বিতীয়বার গরম করলে বিষাক্ত হয়ে যায়। কোন দেশে মৃত ব্যক্তির বিয়ে দেওয়া হয়? এ জাপান, বি চীন, সি ফ্রান্স, ডি ভারত। সঠিক উত্তর বি চীন। চীনে মৃত ব্যক্তির বিয়ে দেওয়া হয়।
আজ এ পর্যন্তই। কতটি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছেন কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে পাশে থাকুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও মজার মজার কুইজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নতুন চ্যালেঞ্জ নিয়ে আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন।